59-এ নাকি Pizza? আরে ৫৯ টাকায়, মাত্র ৫৯ টাকায় Pizza শুনেছো কোথাও? আজকে আমরা কিন্তু সেই খোঁজেই যাব। কেন বলো তো?
আরে আসল Pizza হবে না নকল Pizza হবে?
দেখবো। হ্যাঁ সেটাই তো, আসল Pizza না নকল Pizza সেটা তো দেখতে হবে। চলো। আর নাকি শুনছি ওখানে ভরে ভরে নাকি চিজ দিচ্ছে, কতটা ভরে ভরে চিজ দিচ্ছে আর কেমন Pizza দিচ্ছে, চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। প্রথমে একটু ঠান্ডা জল খেয়ে রেডি হয়ে নিই, কারণ অনেকটা পথ যেতে হবে, কারণ আমাদের এখান থেকে কাকিনাড়াটা একটু অনেকটাই দূরে। যারা তবে কাকিনাড়ার বাসিন্দা আছো তাদের জন্য তো দারুণ ব্যাপার, মানে সুবর্ণ সুযোগ, তোমাদেরকে আর বড় বড় দামি দামি জায়গায় যেতে হবে না Pizza খেতে। আজকে শুধুমাত্র ৫৯ টাকার Pizza দেখাবো তোমাদের। চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে দেখে তো নি কেমন, তারপরে।
হুম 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 চলো চলো তাড়াতাড়ি চলো, আসো আসো আসো। হ্যাঁ, মাত্র ৫৯ টাকায় কিন্তু আজকে আমরা Pizza খেতে চলে গেছিলাম কাকিনাড়ায়। দোকানটার নাম হচ্ছে Pizza Castle. আর সত্যি সত্যি ওখানে গিয়ে আমি অবাক হয়ে গেছি যে সত্যি কি 59-এ Pizza হতে পারে এত কম দামে, যেখানে এত বড় বড় জায়গায় কত বেশি দাম Pizza-র, সেখানে মাত্র এরা কি করে 59-এ Pizza দিচ্ছে। সত্যি সত্যি কি Pizza দিয়েছে নাকি Pizza-র মতন Pizza পাউরুটি দিয়ে দিয়েছে? চলো আজকে সমস্ত ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। রাজা এখানে গিয়ে দেখো Pizza-র অর্ডার দিচ্ছে, আর আমি ভাবছিলাম যে কোন টেবিলটায় বসা যায়, কারণ ওদের জায়গাটা ছিল একটু ছোট, তবে টেবিলগুলো কিন্তু সবই ভরা, লোকজন ভরে ভরে Pizza খাচ্ছে। তো আমরা একটা টেবিল একটু বুক করে 5-7 মিনিট ওয়েট করে নিলাম, তারপরে বসে পড়েছি টেবিলে। আর টেবিলটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে সাজানো, আর ভেতরের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু ভীষণভাবে সুন্দরভাবে ডেকোরেট করা। তো দেখো আমরা দুখানা Pizza-র অর্ডার দিয়েছি, এখানে শুধুমাত্র দুটো Pizza না, ৫৯ টাকায় তো Pizza পাওয়াই যায়, আরও অন্যান্য অনেক রকম Pizza পাওয়া যায়, যার দাম অন্যান্য যে আমরা বড় বড় দোকানে Pizza খেতে যাই যার সাথে আমাদের কোল্ড ড্রিঙ্কসের দামটাও পর্যন্ত বেশি নেয়, কিন্তু এখানে Pizza-র দামও কম, আর কোল্ড ড্রিঙ্কস যা বাইরে 10 টাকায় ছোট্ট ক্যাম্পার বোতল পাওয়া যায় সেটাই কিন্তু এখানেও 10 টাকাই নিয়েছে। তো প্রথম আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা ছিল চিকেন Pizza, যার দাম নিয়েছে 129 টাকা। সত্যি 129 টাকায় চিকেন Pizza পাওয়া যায় বলো তো? আর ভরে ভরে এর মধ্যে চিকেন ছিল, সাথে কিন্তু একদম ছিল চিজ। একদম দেখো রাজার মুখে দেখেই বুঝতে পারছো যে কতটা ইয়াম্মি খেতে। সত্যি সত্যি এত গরম গরম সার্ভ করেছিল না, আর কি ভালো যে খেতে ছিল কি বলবো তোমাদের, খেতে সত্যি দুর্দান্ত ছিল। আমি এখন অন্যান্য বড় দোকানের নাম নিচ্ছি না, তোমরা বুঝতেই পারছো কোন বড় দোকানগুলোর কথা বলছি। সেই হিসাবে কিন্তু এরা যে 129 টাকায় আর 59 টাকায় Pizza দিয়েছে না, সত্যি এটা মানে ভাবাই যাচ্ছে না যে এত ভালো হয়েছে খেতে। আমরা এরপরে যদি Pizza খেতে যাই আমরা কিন্তু অবশ্যই আবার কিন্তু Pizza Castle-এ যাব খেতে। তো দেখো যেটা 59 টাকায় Pizza সেটা ছিল এই কর্ন দেওয়া Pizza. তো এই কর্ন দেওয়া Pizza-টা কিন্তু 59 টাকায় ভাবাই যায় না যে এতটা ভালো হতে পারে খেতে। এর মধ্যে কিন্তু মেয়োনিজ চিজ দিয়ে ভরে একদম সুন্দর একদম তাজা, চিকেনটাও বেশ তাজা ছিল, কর্নগুলোও বেশ তাজা ছিল।
আসলে খেলে তো বোঝাই যায় বলো কোন জিনিসটা তাজা খেতে, কোন জিনিসটা খারাপ, বাসি, এগুলো কিন্তু খেলে বোঝাই যায়। তো সত্যি সুন্দর লেগেছে, রাজারও খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। এতটাই গরম যে আমি কিন্তু মুখে দিতে পারছিলাম না, কিন্তু আমার তো ভাবছি যে কতক্ষণে পিৎজাটা খেয়ে দেখবো। ৫৯ টাকায় সত্যি কি Pizza পাওয়া যায়? তো যাই হোক, আমি এখানে বসে বসে Pizza খাচ্ছি।
দুখানা।
পিৎজাই কিন্তু খুব ভালো ছিল খেতে, খুবই ইয়াম্মি, টেস্টি আর ভরপুর চিজ দেওয়া, কর্ন দেওয়া, আর চিকেন দেওয়া, আরও অন্যান্য অনেক Pizza কিন্তু এখানে পাওয়া যায়। তোমরা এসে একবার লিস্টটা চেক করে নেবে। আর চলো লোকেশানটা আরও একবার ভালো করে শেয়ার করে দিই। এই যে আমি বাদিকটা দেখালাম, ওদিকে কিন্তু কাকিনাড়া স্টেশন, আর সামনে হচ্ছে তারামণি ভবন, মানে একটা উৎসব গৃহ বিয়েবাড়ি। তো তার ঠিক অপোজিটেই কিন্তু Pizza Castle। আর এই যে ডান দিকটায়, যে দিকটায় দেখবে রাজা দাঁড়িয়ে রয়েছে, সেই দিকটায় হচ্ছে কল্যাণী রোড। তোমরা চাইলে স্টেশনে নেমেও আসতে পারো, কল্যাণী রোড দিয়েও আসতে পারো বাই বাইক। তো যাই হোক, আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা একবার পারলে এসো।